নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আর একটা পর্বে। আজ আমি কোনো রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি না, আজ আমি আপনাদের সঙ্গে খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করছি। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম গ্যাস বার্নারটা পরিষ্কার করব, অনেক নোংরা হয়েছিল, তো সময় হয়ে উঠছিল না। তারপরে আমি ভাবলাম না, এটাকে আজকে আমি পরিষ্কার করব, সেই এক্সপিরিয়েন্সটাই থাকবে আপনাদের সঙ্গে। গ্যাস বার্নারটা পরিষ্কার করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি ফুটান্ত গরম জল। গরম জলের ভেতরেই এই বার্নারগুলো আমি রেখে দিচ্ছি। তারপরে দেখুন, এখনই আমি গরম জলটা করেছি, তার জন্য এই ছোট বার্নারটা গরম ছিল বলে আমি ধরতে পারছিলাম না। বার্নারগুলো জলের ভেতরে দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি একটা লেবু কেটে অর্ধেকটা। এই লেবুর খোসাটা ফেলবো না, রেখে দেবো, আমার লাগবে। এখন দিয়ে দিচ্ছি ইনো। ইনো একসঙ্গেই ঢেলে দেবেন না, পড়ে যাবে বাইরে, অল্প অল্প করে অ্যাড করবেন, ঠিক এরকম করে। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতন লবণ। এখন এটাকে রেখে দেবো আমি দশ থেকে বারো মিনিটের জন্য ঢাকা দিয়ে।
বন্ধুরা, এই প্রসেসে
আপনারা যদি গ্যাস বার্নার পরিষ্কার করেন তাহলে অবাক হয়ে যাবেন। আমি তো রেজাল্টটা দেখে অবাক হয়ে গেছি। খুব সহজেই গ্যাস বার্নারটা পরিষ্কার করে নিয়েছি। সেই এক্সপিরিয়েন্সটা, সেই ভালো এক্সপিরিয়েন্সটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি প্রথমে কোনো দিনও ইনো দিয়ে গ্যাস বার্নার পরিষ্কার করিনি, এই প্রথম এক্সপিরিয়েন্সটা আমি করছি, সেই এক্সপিরিয়েন্সটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন কি আপনারা কোনো দিনও এরকম ইনো দিয়ে গ্যাস বার্নার পরিষ্কার করার এক্সপিরিয়েন্স আছে কি না। দেখুন, দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এক একটা বার্নার করে পরিষ্কার করে নেব। জলটা এখনও সামান্য পরিমাণে গরম ছিল, বেশি গরম ছিল না। আমি এখন একটা বার্নার বের করে নিয়েছি আর ছোট বার্নারটা এখনও রেখে দিয়েছি গরম জলের ভেতরে। প্রথমে আমি এই বড় বার্নারটা পরিষ্কার করে নেব একটা ব্রাশ দিয়ে। দেখুন কি পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন একটু আমি ডিটারজেন্ট মেখে নিয়েছি ব্রাশে। এখন সুন্দরভাবে এটাকে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি আর খুব সহজেই পরিষ্কারও হয়ে যাচ্ছিল। আমি তো দেখে একদম অবাক হয়ে গেছিলাম। বন্ধুরা, আমাদের এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তার জন্য মাঝে মধ্যেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ আপনারা হয়তো শুনতে পারছেন, তার জন্য আমি খুবই সরি ফিল করছি। ঘষে ঘষেই আমি এই বার্নারটাকে যতটা সম্ভব হবে পরিষ্কার করে নেব আর খুব সহজেই পরিষ্কারও হয়ে যাচ্ছিল। বন্ধুরা, মাঝে মাঝে আমি লেবুর খোসা দিয়েও এটাকে ডলে নিয়েছিলাম। লেবুর খোসাটা খুব সুন্দরভাবে কাজ করছিল।
দেখুন, এই যে লেবুর খোসা দিয়েও আমি মাঝে মাঝে এটাকে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছিলাম। কখনো ব্রাশ দিয়ে পরিষ্কার করছিলাম আর কখনো এই লেবুর খোসা দিয়ে পরিষ্কার করছিলাম। কখনো লেবুর খোসা দিয়ে ঘষেছি, কখনো ব্রাশ দিয়ে ঘষেছি ডিটারজেন্ট দিয়ে। লেবুর খোসা আর ব্রাশ দিয়েই আমি এই বার্নারটাকে পরিষ্কার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, অনেকটাই আমি এটাকে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এখন জলের ভেতরে ধুয়ে একটু রেজাল্টটা দেখে নিই কি কেমন হয়েছে, কতটা আমি পরিষ্কার করতে পেরেছি। দেখে তো মনে হচ্ছে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে এটা পরিষ্কার করে নিয়েছি। কিছুটা আছে, কিন্তু ওটা আমি নেক্সট টাইম এটাকে পরিষ্কার করে নেব। ছোট বার্নারটা যেটা এখন জলের ভেতরে আছে ওটাকেও আমি সেম প্রসেসেই পরিষ্কার করে নেব। ছোট বার্নার পরিষ্কার করানো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি আর ছোট বার্নার পরিষ্কার করাটা দেখাচ্ছি না। রেজাল্টটা ডেফিনেটলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, রেজাল্টটা আপনাদের সামনেই আছে। প্রথমে একদম কালো হয়ে গেছিলো বার্নারগুলো পুড়ে, এখন অনেকটাই পরিষ্কার আছে, কিছুটা বাকি আছে, ওটা আমি নেক্সট টাইমে এটা পরিষ্কার করে নেব। আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিওটা, ইম্পর্টেন্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।